তারেক রহমান যে বলেছে অক্ষর কোন বিকল্প নাই একেবারে নির্বাচনের আগ পর্যন্ত অক্ষ থাকতে হবে এইটা যে সত্য গত আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ নামধারী তারা বিভিন্ন জায়গায় জামাত বিএনপির লোকজনকে ধরে পিটিয়েছে গাছে বেঁধে রেখেছে এর মানে কি এরা এখনো আপনার ওত পেতে আছে যখনই সুযোগ পাবে তখনই তারা সুবিধা নেবে এই আপনাকে একটা কথা বলি যদি একটু মনে হবে ওই যে মুদি মুদির তো আসলে জৈবনের ম্যাচ শেষ আর শেখ জৈবনের ম্যাচ শেষ এই ডেট ওভার এই ডেট ওভার জিনিসের মেলামেশায় মিলনে আর কিছু হবে না ওই আন্দোলনও হবে না ওই হরতালও হবে না আপনার এই বাংলাদেশে ওনারা ঢুকতেও পারবে না সোজা কথা হচ্ছে যে এইটা দিয়ে কোনো কিছুই সম্ভব না হবে না আপনার হতে পারে একটা অপেক্ষা মানুষের তো ক্ষমা আছে দুই টান তিন টান যাক তারপর আসবে এটাই হচ্ছে স্বাভাবিক এই নাসিম সাহেব বাহাউদ্দিন নাসিম সাহেব কি বললো আসলে বাহাউদ্দিন নাসিম সাহেবদের অবস্থার খুব করুণ অবস্থা ছিল আমি তার বাড়ি সব খোঁজখবর নিয়েছি এরপর কোটি কোটি টাকা এখন তো টাকা পায় না এ টাকা না পাওয়ার জন্য একটু কষ্ট লাগতেছে বুঝছেন বিষয়টা দাঁড়াইছে আপনারা মনে হয় অনেকে দেখেছেন সামাজিক মাধ্যমে দশ বারোটা একই ধরনের মানে একটা মেয়ে পান খায় শাড়ি পরা আর কথা বলতেছে একজনে ভাবি কি এখানে কি করেন কাজ করি কয়েক বাড়ি কয়েক বাড়িতে আমি নাই কয় কেন কয় বাড়িতে ঝামেলা হয়ে গেছে ওখানে আমি আমার স্বামীরে ডিপোর্স করে দিয়েছি কেন ডিপোর্স করে কই বাড়িতে গেলে কাজ করায় কাজ করায় তো শাশুড়ি তাই শাশুড়িরে কয় শাশুড়িরে তো আর ডিপোর্স দেওয়া যায় না এই জন্য স্বামীরে ডিপোর্ট দিয়েছি কয়ে এখন কি করেন এখন চারি পয়সায় কাজ করি তাই বসায় কাজ করেন ওখানে কাজ করলে কী ছিল ওখানে তো পয়সা দেয় না এই জায়গায় পয়সা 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 অর্থাৎ বিষয়টা হচ্ছে কি যে ওই বাহাউদ্দিন নাসিমেরও এখন ওই পয়সার ব্যাপারটা সে মেইন কিন্তু ওই স্বামীর ঘরে যে থাকা উচিত ছিল ডিপোর্ট দেওয়া উচিত ছিল না এটা যে একটা খারাপ জিনিস এইগুলো আওয়ামী লীগের কাছে নেই ওই শাশুড়ির বাধ্য হয়ে থাকা লাগে এখন সাইজ জায়গায় কাজ করবে কিন্তু মান সম্মানের তোয়াক্কা নাই টাকা পয়সা ওরা যে দুর্নীতিবাজ ওরা যে চোর এই চোরের অবস্থাটা হচ্ছে এরকম ধন্যবাদ যারা অতি উৎসাহী যারা মনে করে ক্ষমতায় চলে গেছে আওয়ামী লীগকে দলে নেয় আওয়ামী লীগকে ক্ষমা করে দেয় ভারতের সাথে মিলে রাজনীতি করতে চায় এবং আপনার এই হিন্দুদের দিয়ে কমিটি করে এই আওয়ামী লীগের লোক দিয়ে কমিটি করে ছাত্রলীগ দিয়ে কমিটি করে এবং কথায় কথায় শুধু বলে যে আপনার সন্ত্রাস চলবে না এটা চলবে না বরঞ্চ আমরা দেখি যে অমুক জায়গায় তারা দখল করে ফেলাইছে এইটা করছে ওইটা করছে অনেক জায়গায় সেই চট্টগ্রামে একটা যে একটা রিসোর্ট দখল করে ফেলাইছে তারা অথচ এইগুলো বলে তাদেরকে বলতে চাই এখনো। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান যে বলেছে ঐক্যর কোনো বিকল্প নাই একেবারে নির্বাচনের আগ পর্যন্ত ঐক্য থাকতে হবে এইটা যে সত্য গতকালকে আপনারা দেখেছেন যে কিছু শোনা গেছে যে কিছু উপদেষ্টা এবং না এই প্রধান উপদেষ্টা ইনুস সাহেব পালিয়ে গিয়েছে এই কথা শুনে ওই ফেসিস্ট আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ নামধারী তারা বিভিন্ন জায়গায় জামাত বিএনপির লোকজনকে ধরে পিটিয়েছে গাছে বেঁধে রেখেছে এর মানে কি এরা এখনও আপনার ওত পেতে আছে যখনই সুযোগ পাবে তখনই তারা সুবিধা নেবে এই জন্য আমি মনে করি যে জামাত হোক আর অন্য দল হোক সকল দলগুলোকে এখনও ঐক্যবদ্ধ থাকা দরকার বিপদ এখনও যায়নি এই যে ষড়যন্ত্র করে এই ষড়যন্ত্রের মধ্যে ঘোলা পানিতে ওই ফেসিস্ট ওই আওয়ামী লীগ ওই দুর্নীতিবাস ওই খুনি হাঁচিনা ঢুকে যাওয়ার চেষ্টা করবে কারণ তাদের কাছে আছে অবৈধ অগাধ অগাধ টাকা যেটা ভারতে গিয়ে দেখেন যে সেখানে একটা কঠোরপন্থী বিজেপিকে টাকা দিয়ে তাদের দ্বারা বিবৃতি দেওয়া হচ্ছে ওই রঞ্জন সাংবাদিক উন্মাদ তাকে টাকা দিয়ে এগুলো করাচ্ছে কারণ টাকা থাকলে অনেক কিছু করা সম্ভব আর ভারত কথায় কথায় বলতেছে এক মিনিটে শেষ করে দেবে এটা মনে হচ্ছে যে ওর বাবার বা মগের মূল এই দেশে আর কখনো ভারত চৌখ রাঙালে তাদের চোখ উপরে ফেলবে ইতিমধ্যে বর্ডারে কিন্তু সেই ট্যার পাওয়া গেছে যে জনগণ কিভাবে সচ্ছা রয়েছে কোনোভাবে ভারতকে ছাড় দেবে না বিজিবি ছাড় দেবে না আর্মি ছাড় দেবে না জনগণ ছাড় দেবে না এবং উপযুক্ত তাদেরকে দেখিয়ে দেওয়া হবে যে এই দেশের সাথে পাল্লা দিয়ে তোমরা পারব না ইতিমধ্যে তারাও জানে কারণ তাদের আশেপাশে যে সমস্ত দেশ আছে দক্ষিণ এশিয়ার দেশ বা তাদের আশেপাশে কোনো দেশই তাদের মিত্র না সবাই তাদের শত্রু কারোর সাথে সম্পর্ক ভালো নাই তাই বাংলাদেশের দিকে তাকালেই ওই শখগুলো ভেঙে একেবারে সেভেন সিস্টার ভেঙে যাবে